জল্পনা অবশেষে সত্যি হল। রাহুল গান্ধীর সঙ্গে দেখা করার পরে কংগ্রেসে যোগ দিয়েছেন বজরং পুনিয়া ও বিনেশ ফোগাট। হরিয়ানা বিধানসভার নির্বাচনে কংগ্রেসের প্রার্থী হবেন দুই কুস্তিগীর। এক সংবাদ মাধ্যম জানিয়েছে, হরিয়ানা জুলানা আসনে লড়তে পারেন বিনেশ, বজরং লড়তে পারেন বদলি আসনে। প্যারিস অলিম্পিক্স শেষে দেশে ফেরার পরে হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপিন্দর সিং হুডা এবং কংগ্রেসের নেতারা সংবর্ধনা দিয়েছিল বিনেশ ফোগাটকে। সেখানে ছিলেন বজরংও। তারপরেই জল্পনা শুরু হয়ে গিয়েছিল যে রাজনীতিতে যোগ দেবেন দুই কুস্তিগীর। পাঁচই অক্টোবর হরিয়ানায় বিধানসভা নির্বাচন, সেখানেই কংগ্রেসের টিকিটে দুজন দাঁড়াতে পারেন বলেই জল্পনা শুরু হয়েছিল। সেই জল্পনা মিটে গেল। বুধবার দিল্লিতে রাহুলের সঙ্গে দেখা করেন দুই কুস্তিগীর। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, বেশ কিছুক্ষণ তাদের মধ্যে কথাও হয়। পরে কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপালের সঙ্গে দেখা করেন দুই কুস্তিগীর। হরিয়ানায় ভোটের বাকি আর মাত্র এক মাস, তাই বজরং ও বিনেশকে প্রার্থী করতে হলে তাড়াতাড়ি সেই সিদ্ধান্ত নিতে হতো। সেই কারণেই হয়তো রাহুলের সঙ্গে তাদের এই সাক্ষাৎ। ভারতীয় কুস্তি সংস্থার প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন বিজেপি সাংসদ ব্রিজভূষণ শরণ সিংহের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনের মুখ বজরং ও বিনেশ। সেই আন্দোলনে রয়েছেন সাক্ষী মালিকের মতন কুস্তিগীরও। ব্রিজভূষণের বিরুদ্ধে মহিলা কুস্তিগীরদের যৌন হেনস্থার অভিযোগ এনেছেন তারা। ব্রিজভূষণের পদত্যাগের দাবিতে দীর্ঘদিন দিল্লির যন্তর মন্তরে ধর্ণা দিয়েছেন। অবশেষে পদত্যাগ করেছেন ব্রিজভূষণ। তার বিরুদ্ধে মামলা চলছে। সেই সময় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও মুখ খুলেছিলেন দুই কুস্তিগীর। তাই তারা যে কোনোভাবেই বিজেপিতে যাবেন না তা নিশ্চিত ছিল। প্রতিবাদী দুই কুস্তিগীর এবার যোগ দিলেন কংগ্রেসে। প্যারিস অলিম্পিক্সে কুস্তিতে মহিলাদের পঞ্চাশ কেজি বিভাগে ফাইনালে উঠেছিলেন বিনেশ, কিন্তু ফাইনালে নামার আগে ওজন একশো গ্রাম বেশি থাকায় তাকে বাতিল করা হয়েছিল। সেই সময়েও ষড়যন্ত্রের কথা বলেছিলেন বজরং। রূপোর দাবি তুলে আন্তর্জাতিক ক্রীড়া আদালতে দ্বারস্থ হয়েছিলেন তিনি, কিন্তু সেখানে তার দাবি খারিজ হয়ে যায়। খালি হাতে দেশে ফিরলেও তিনি যে সম্মান পেয়েছেন তাতে চোখের জল ধরে রাখতে পারেননি তিনি। কুস্তি থেকে অবসরও নিয়েছেন বিনেশ। এবার দুই কুস্তিগীর হতে পারেন বিধায়ক। কুস্তির আখড়া থেকে রাজনীতির ময়দানে নামলেন বজরং ও Vinesh. High news network.